প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে এলাকার কঞ্চি কাঁচা এবং যুবকদের নিয়ে six side knock out cricket টুর্নামেন্টের আয়োজন করেছে টাউন ইন্দ্রনগরস্থিত সংহতি সংঘ। এই ক্রিকেট আসরে অংশগ্রহণকারী দলগুলোর জন্য প্রবেশ ছিল উন্মুক্ত। টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলোর থেকে কোনো ধরনের এন্ট্রি ফি নেয়নি ক্লাব কর্তৃপক্ষ। মূলত এলাকায় কচি কাঁচা যুবকরা যেন এই টুর্নামেন্টে অংশগ্রহণের মাধ্যমে আনন্দ লাভ করতে পারেন, তার জন্য সংহতি সংঘের এই উদ্যোগ। এলাকার তিন তরুণ যুবক শ্যামল দেবনাথ, লিটন দেবনাথ ও সুকান্ত দেবনাথের স্মৃতিতে আয়োজন করা হয়েছে এবছরের এই নক আউট ক্রিকেট আসরটি। মূলত রাজ্য সরকার যে নেশামুক্ত ত্রিপুরার ডাক দিয়েছেন, সেই আহ্বানে সাড়া দিয়ে যুবকদের মাঠমুখী করতে টাউন ইন্দ্রনগরস্থিত সংহতি সংঘের এই উদ্যোগ। দ্বিতীয় বর্ষের এই ক্রিকেট আসরে চোদ্দটি দল অংশগ্রহণ করে আসরের ফাইনালে মুখোমুখি হয় বজরং দল ও জয় শ্রীরাম। ম্যাচে তিন রানের ব্যবধানে জয় শ্রীরাম দলকে পরাজিত করে শিরোপা জিতে নেয় বজরং দল। ম্যাচ শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় এই আয়োজন নিয়ে বিস্তারিত জানান ক্লাব সম্পাদক দেবজ্যোতি দেবনাথ।
আজ ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা প্রতি বছরের প্রতি বছরের ন্যায় এই বছরও একটা সিক্স সাইড টুর্নামেন্টের আয়োজন করেছি এলাকা ভিত্তিক। তাছাড়া আমাদের এলাকার তিনজন ভাই, ছোট ভাই, যারা বিগত বছরে আমাদের হয় সাথেই খেলাধুলা করেছিল, কিন্তু এই বছর আমাদের পাশে নেই। তো এইবারের খেলা ওদের ওদের স্মৃতিতেই ছাড়া হয়েছে, স্বর্গীয় লিটন, শ্যামল এবং সুকান্ত স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট, যেটা আমরা ক্লাবের তরফ থেকে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম এন্ট্রি ফি আমরা নেইনি। তো ইতিমধ্যেই আমাদের খেলার যা রেজাল্ট বেরিয়ে গেছে, আমাদের টোটাল টিম ছিল চোদ্দোটা। চোদ্দোটা টিমের মধ্যে আজকে যারা চ্যাম্পিয়ন হয়েছে বজরং দল, আর রানার্স আপ শিরোপা জিতেছে জয় শ্রীরাম দল। তো আমরা আশা করব আমরা আগামী দিনেও এরকম খেলাধুলার পরিবেশ এলাকার মধ্যে বজায় রাখব।
ম্যাচ শেষে জয়ী ও রানার্স দলের হাতে পুরস্কার তুলে দেন ক্লাব কর্তৃপক্ষ। Report, R E news.